টলিউডের একাংশকে নিশানা করে পোস্ট কুণাল ঘোষের। ফের the diary of West Bengal নিয়ে সরব কুণাল। টলিউডের নিষ্ক্রিয়তা নীরবতা নিয়ে পোস্ট করেছিলাম, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম। টলিউডের যারা বিরোধিতা করলেন ওই ছবিটার বিরুদ্ধে একটা পোস্ট তো অন্তত করতে পারতেন। এক্সে তোপ তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের। ফের টলিউডের একাংশকে নিশানা কুণাল ঘোষের। তিনি লিখেছেন যে ফের ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গল নিয়ে সরব হয়েছেন কুণাল ঘোষ। টলিউডের নিষ্ক্রিয়তা নীরবতা নিয়ে পোস্ট করেছিলাম, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম। টলিউডের যাঁরা বিরোধিতা করলেন ওই ছবিটার বিরুদ্ধে একটা পোস্ট তো অন্তত করতে পারতেন। এক্সে তোপ তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের। ফের টলিউডের একাংশকে নিশানা করে পোস্ট কুণালের। ফের the diary of West Bengal নিয়ে সরব হয়েছেন কুণাল ঘোষ। টলিউডের নিষ্ক্রিয়তা নীরবতা নিয়ে পোস্ট করেছিলাম, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম। টলিউডের যারা বিরোধিতা করলেন ওই ছবিটার বিরুদ্ধে একটা পোস্ট তো অন্তত করতে পারতেন। এক্সে এভাবেই তোপ করেছেন তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, কাল দেখেছি কুণাল ঘোষ একটি পোস্ট করেছিলেন টলিউড নিয়ে, টলিউডের একাংশকে নিশানা করেছিলেন এবং আরও একবার নিশানা করলেন কুণাল ঘোষ। ফের the diary of West Bengal নিয়ে সরব হয়েছেন কুণাল ঘোষ। তিনি লিখেছেন আজ যে টলিউডের নিষ্ক্রিয়তা নীরবতা নিয়ে পোস্ট করেছিলাম, অনেক সমর্থন, কিছু বিরোধিতা পেলাম। টলিউডের যারা বিরোধিতা করলেন ওই ছবিটার বিরুদ্ধে একটা পোস্ট তো অন্তত করতে পারতেন।
হ্যাঁ, দেখো যে বিতর্ক চরমে উঠেছে, আমরাও গতকাল দেখিয়েছিলাম কুণাল ঘোষ তিনি টলিউডকে তিনি টার্গেট করেছেন রীতিমতো। টলিউড কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক তৈরি করবে না, টলিউড কেন তারা যখন সরকার যখন বিপদে পড়েছে এবং বিভিন্ন দিক থেকে যখন সরকারকে টার্গেট করা হচ্ছে আরজিকর ইস্যু নিয়ে, যেখানে সরকারের তরফে এবং ব্যক্তি দল হিসেবেও যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত শাস্তির কথা বলছেন, সেই সময়ও সরকারকে মেলাইন করা হচ্ছে। এবং সেই জায়গা থেকেই কুণাল ঘোষ বলেছিলেন টলিউডকে সক্রিয় হতে এবং তারা কেন এভাবে নিষ্ক্রিয় হয়ে থাকবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সমস্ত রকম ভাবে রেসপেক্ট দিচ্ছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, পুরস্কার দিচ্ছেন। তারা যখন সুসময় থাকে তারা তখন পাশে থাকেন, ছবি তোলেন, নিজের গুরুত্ব বাড়ান মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি থেকে। এখন কেন তারা চুপ থাকবেন? ফের কিন্তু 24 ঘন্টা পরেও কুণাল ঘোষ তিনি গতকাল যে মন্তব্য করেছিলেন, এবং তুমি জানো যে বিতর্কের ঝড় উঠেছিল, টলিউড ইন্ডাস্ট্রিতেও বিতর্কের ঝড় উঠেছিল, সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড় উঠেছিল, কেউ এটাকে পজিটিভলি নিয়েছেন, কেউ এটাকে নেগেটিভ নিয়েছেন।
হুম
24 ঘন্টা পরেও কিন্তু কুণাল ঘোষ নিজের যে তত্ত্ব সেই তত্ত্বে স্থিরই রইলেন এবং গতকাল তিনি যা বলেছিলেন সেই অবস্থানেই রইলেন কুণাল ঘোষ। এবং তিনি বললেন যে সোহম, অভিনেতা সোহম, বিধায়ক সোহম, তিনি অন্তত পোস্ট করেছেন, তিনি টুইট করেছেন, কিন্তু অন্যান্যরা কেন করবেন না?
হুম
যখন বলিউডে ফিল্ম তৈরি করা হচ্ছে এবং বাংলাকে নেগেটিভ জায়গা থেকে দেখানো হচ্ছে, এবং সেই সময় কেন টলিউড নীরব থাকবে, কেন তারা নিষ্ক্রিয় থাকবে? অন্তত পক্ষে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আপনারা পোস্ট করতে পারেন, প্রতিবাদ করতে পারেন, সেই জায়গাটায় কেন থাকবে না?
হুম
24 ঘন্টা পরেও কিন্তু নিজের অবস্থানেই অনড় রইলেন তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা কুণাল ঘোষ।
একেবারে ধন্যবাদ রণজয় তোমাকে।